সুধীবৃন্দ, কোরআন ছাড়া পৃথিবীটা অন্ধ। তাই তো আজকে আমি কোরআনের পাখিদের মধ্যে খাদ্য বিতরণে বেরোচ্ছি। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকুন। আমি কোথায় কিভাবে এই কোরআনের পাখিদের মধ্যে খাদ্য বিতরণ করি আপনারা দেখুন।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহ তুমি যদি হাতকে ফিরিয়ে দাও, কোথাও হাত পাতার মতো জায়গা নাই, এমন একটা জায়গা তোমার, তুমি কাউকে ফিরাইয়া দাও না। আল্লাহ রাত্র চারটার সময় আল্লাহ শীতের রাত্রে ছোট ছোট বাচ্চারা উঠে ঠান্ডা পানি দিয়ে ওযু করে তোমার কোরআনকে ধরছে। আল্লাহ সেই সমস্ত ছাত্রদেরকে তুমি কবুল করে নাও। আল্লাহ আমাদের মাদ্রাসার সকল ছাত্রদেরকে তুমি কবুল করে নাও। সকল সহযোগীদেরকে আল্লাহ তুমি আল্লাহ তাদের জীবনের সমস্ত বালা মুসিবত দূর করে দাও। আল্লাহ যখন সকল দাতা সদস্যদের জীবনের সমস্ত আল্লাহ গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ তাদের পিতামাতার জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ তাদের পরিবারের সকলকে তুমি পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালা বানাইয়ে দাও। আল্লাহ এতিম ছাত্রদেরকে আল্লাহ তুমি দিনের জন্য কবুল করে নাও। এতিমদের সহযোগী, মিসকিনদের সহযোগী যারা রয়েছে সকল দাতা সদস্যকে তুমি দিনের জন্য কবুল করে নাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহ শেষে আবেদন আল করিম মাদ্রাসার জন্য একটা জমির ব্যবস্থা তুমি করে দাও। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এই বাবুর সিজন দুইটা দিয়ে সবাই বট দুইটা নিয়ে যা। ওর আয় পেশা ওর কাছে দুইটা দেন। বাবুর শেষে বসে বাবুর শেষে দিতে হবে আগে। আছে যে দুইটা নিয়ে যা, নিয়ে যা, দুইটা নিয়ে যা। হ্যাঁ হ্যাঁ একটা দিছি, যা বাবুর শেষে দিয়ে দে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট জন নয় দশ
প্রিয় বিশ্ববাসী, আমি খুলনা থেকে একটু দূরে কওমি মাদ্রাসা এখানে আসছি। এই মাদ্রাসাটির নাম হলো আল করিম কওমি মাদ্রাসা। আপনারা যারা কওমি মাদ্রাসাকে ভালোবাসেন বা কোরআনের হাফিজকে ভালোবাসেন, এই ভালোবাসার প্রতি একটু লক্ষ্য করুন আমি কি বলছি। সুধীজন, আপনারা যে যেখান থেকে আমার অনুষ্ঠান দেখছেন এবং শুনছেন, আপনাদের সবাইকে প্রাণ ঢালা অভিনন্দন। সুধীবৃন্দ, আজকের এই কওমি মাদ্রাসায় আমি যেখানে আছি, এখানে কোরআনের পাখি যারা, এই মাওলানা সাহেব একটু আগেই বললেন যে ভোর রাত্র চারটায় বসে উঠে এই শীতে তারা উজু করে কোরআন তেলাওয়াত করছে, দেশ এবং জাতির জন্য দোয়া করছে। আজকে আমরা তাদের সবার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করছি। তো আমি এর কথা না বাড়িয়ে সরাসরি মুরব্বী আঙ্কেল আপনার সাথে একটু কথা বলতে চাই। আমাদের এই বাংলাদেশের আনাচে কানাচে এখানে সেখানে প্রচুর পরিমাণে শিক্ষা প্রতিষ্ঠানের অভাবে ভালো শিক্ষা প্রতিষ্ঠান হচ্ছে না, আর যেটুকু আছে এটুকু দেখা যায় যে প্রাথমিক বিদ্যালয় বা অন্য অন্য একটা কিছু। কিন্তু এই যে মাদ্রাসা, যারা কোরআনের হাফেজ বা যারা এই সংগ্রামী ইসলাম কায়েম করার জন্য মাওলানা হন, এই মাওলানা এবং এই মাদ্রাসা, এই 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 জিনিসটা যেটা হচ্ছে হাফেজ এবং মাদ্রাসা, এই দুটি হলো আমাদের ইসলামের মূল শক্তি। তো আপনাদের এলাকায় এই যে মাদ্রাসাটা গঠন হয়েছে বা স্থাপিত হয়েছে, এখানে আপনার মনের অনুভূতিটা একটু বলেন।
আলহামদুলিল্লাহ, খুব ভালো কথা জিজ্ঞেস করছেন ভাই। দেখেন, আমার বাড়ি পাশে এই মাদ্রাসাটা মাদ্রাসাটা হওয়ার কারণে আমাদের মহল্লার যে পরিবেশ ছিল নোংরা পরিবেশ, এখন এই মহল্লাটা হয় এই মাদ্রাসাটা হওয়ার কারণে যে কত সুন্দর ভালো লাগে। আর ওই যে রাত তিনটা সাড়ে তিনটা চারটা এই সময় আমার পাশে বসে এই গুন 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 করে কোরআন তেলাওয়াত হয়, খুব সুন্দর ভালো লাগে, খুব ভালো লাগে।
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগে। আপনি কি চান এই মাদ্রাসাটা দীর্ঘস্থায়ী হোক? তো বিশ্ববাসীর কাছে আপনি একটা অনুরোধ করেন এই বৃদ্ধ বয়সে, আর সেটা হলো যে এই মাদ্রাসাটা নিজেদের কোনো জমি নাই, তো এই মাদ্রাসা ভাড়া জায়গার উপরে বর্তমানে পরিচালিত হচ্ছে।
আলহামদুলিল্লাহ।
এই মাদ্রাসাটা যাতে করে একটা কোনো ধনাঢ্য ব্যক্তির মাধ্যমে স্থায়ীভাবে একটু জমি পেতে পারে, এজন্য একটু বিশ্ববাসীর যারা America, Japan, German, France, Australia বিভিন্ন দেশে রয়েছেন, আপনারা এই মুরব্বীর কথাটা শুনুন। তো আপনাদের অর্থ দিলে এই মাদ্রাসাটা স্থায়ী একটা সম্পদ পেতেই পারে, স্থায়ী একটা জমি পেতেই পারে। তো আপনি বিশ্ববাসীর জন্য একটু অনুরোধ করেন যদি কেউ
আসলে বিশ্ববাসীর কাছে আমার এই অনুরোধ যে দিনই একটা প্রতিষ্ঠান যেখানে ছোট ছোট বাচ্চারা দিনই এলেম শিক্ষা করে, আমাদের বিশ্ববাসীর কাছে একটা দাবি যে মাদ্রাসাটা স্থায়ীভাবে একটা নিজস্ব একটা প্রতিষ্ঠান যাতে হইতে পারে, এই জন্য বিশ্ববাসীর কাছে আমার একটা দাবি। দুই থেকে পাঁচ কাঠা জমি যদি হয় আলহামদুলিল্লাহ এটি আমাদের মাদ্রাসাটা খুব সুন্দরভাবে চল চলবে।
চলবে। প্রিয় বিশ্ববাসী, আপনার পকেটের টাকা, আপনি কিন্তু যখন মারা যাবেন শুধু একটা সাদা কাপড়, আর আপনার আপনাকে জানাজা দেওয়ার জন্য পিছনে থাকবে এই কোরআনের হাফেজ, এই মাওলানা, এছাড়া কিন্তু কারোরই কোনো উপায় নাই। এই দৃষ্টিতে একটু লক্ষ্য করে একটু খেয়াল করুন যে সবই রেখে চলে যাব পৃথিবী ছেড়ে, কিছুই যাবে না আমাদের সাথে। তো একটা কিছু যদি আমরা এই মাদ্রাসা দান করতে পারি, মনে হয় আখেরাতে তার কিছু একটা পাবো।
তো আপনাদেরকে আর কিছু বলার নাই। এবারে এই প্রতিষ্ঠানের যিনি মূল দায়িত্বে রয়েছেন, অর্থাৎ এই প্রতিষ্ঠান পরিচালক বলে যাকে অধ্যক্ষ বলা হয়, যারা আপনার পাশে দাঁড়াবে তাদের সবার জন্য আপনি একটু দোয়া করবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলকে অভিনন্দন ও শুভেচ্ছা যারা আজকে আমাদের লাইফে আমাদের ছোট ছোট বাচ্চাদের সাথে আছেন, সকলকে অনেক অনেক ধন্যবাদ। তো আমার এই মাদ্রাসাটা খুব আনন্দের সাথেই চলছে। তো আমার এই চলার ভিতরে যে ঘাটতিটা আমার আছে, সে ঘাটতিটা আমার পরিবারের জন্য আছে, মাদ্রাসার জন্য আছে, কিন্তু আমি সর্বক্ষণ মাদ্রাসার জন্য ঘাটতিটা পূরণ করতে চাই। তাহলে এই যারা আছেন ছাত্ররা, স্টুডেন্ট আছে, এছাড়া আরো ছাত্র বাড়বে, সেজন্য আমার সামনের লক্ষ্য হলো একটা স্থায়ী মাদ্রাসা, মাদ্রাসার জন্য জমি, যেটা আমার নিজের বাড়ি নাই, কিন্তু আল্লাহ তাআলার কাছে আমার চাওয়া আমি যেন আমার মৃত্যুর আগে একটা স্থায়ী মাদ্রাসা করে যেতে পারি। একটা বাড়ির দরকার নাই, আমার একটা মাদ্রাসা দরকার, স্থায়ী মাদ্রাসা। তো বিশ্ববাসীর কাছে আহ অনুরোধ করে বলছি যে আপনারা বিভিন্ন জায়গা অনেক টাকা পয়সা খরচ করেন, তো স্থায়ী একটা মাদ্রাসার জন্য যদি একটু হাত বাড়াইতেন তাহলে আমি এদেরকে নিয়ে আমার মনের আশা পূর্ণ করতাম এবং আপনাদের জন্য আন্তরিকভাবে দোয়া করব ইনশাল্লাহ। দোয়া করে যাচ্ছি বিশ্ববাসীর জন্য যে আপনারা যে যেখানে আছেন সুস্থ থাকেন এবং সুস্থ থেকে আহ আমাদের পাশে দাঁড়াইতে পারেন। এবং এই যে ভাই আমাদের কাছে আসছেন আপনাদের আপনাদের কাছে আমাদের হালাতকে আহ পৌঁছে দেওয়ার জন্য, তারও সুস্থ জীবন কামনা করছি। আর আপনাদের কাছে আরো যেন সুন্দরভাবে সে পৌঁছাইতে পারে আমাদের আবেদনগুলি, এটা আমার মনের আশা। তো আমার শেষ আবদার, বর্তমান যে অবস্থা মাদ্রাসা আছে, চাউল ডাউল বা ছোট ছোট যে জিনিস আশেপাশে পাই, আহ কিছু কিছু ঘাটতি থাকে, একটু দৌড়াদৌড়ি বেশি করতে হয়, করি, সেটাও পাই। কিন্তু এই যে বড় অঙ্কের একটা ব্যাপার যে স্থায়ী একটা জমি, এইটার জন্য আপনাদের কাছে বিনীত অনুরোধ থাকলো, যদি সম্ভব হয় আপনারা আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ।
তো বিষয়টা হচ্ছে হুজুর, কোনো এক ব্যক্তি আপনাকে এত বড় একটা ফান্ড দিবে এমন না, সবাই যৌথভাবে যদি দেয় তো এখান থেকে ইনশাল্লাহ একটা কিছু হতে পারে। তো শুধু বৃন্দ আপনারা যারা দেখছেন, আমি এই মাদ্রাসার যে মূল দায়িত্বে রয়েছে এই হুজুরের সরাসরি আমি হুজুরের নাম্বারটি আপনাদের নিচে তুলে ধরলাম। তো আপনারা এই নাম্বারে যোগাযোগ করলে তাকে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে পাবেন এবং তার সাথে যোগাযোগ করে আপনারা যে যা দিতে চান আপনার সাধ্য মোতাবেক এই হুজুরের এই সাথে যোগাযোগ করে এখানে আপনার অর্থ পৌঁছালে ইনশাল্লাহ এটা এই মাদ্রাসার ফান্ডে জমা হবে। এতটুকু এতটুকু বিশ্বাস আমাদের এই হুজুরের কাছে রয়েছে, যেহেতু সে এই বিশ্বের সেরা যে আমাদের পবিত্র কোরআন, সেই কোরআনের পাখিদেরকে তিনি গঠন করেন, এমন মানুষ আমরা চাই। তো আপনার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। সুধীবৃন্দ, আজকের মতো আমরা এখানেই সমাপ্ত করছি। আপনারা যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন এবং শুনছেন, আপনাদের সবাইকে প্রাণ ঢালা অভিনন্দন। আসসালামু আলাইকুম।
তোমরা।
সুধীবৃন্দ, খাদ্য বিতরণ এবং অনুষ্ঠান মাদ্রাসার বিভিন্ন কথাবার্তা আপনাদের সামনে তুলে ধরলাম। এবার এই মাদ্রাসার অভিভাবক, শিক্ষক এবং আমরা যারা মেহমান রয়েছি তারা একসঙ্গে খাওয়া দাওয়া করছি। তো আপনাদের এই ফাঁকে একটা কথা বলতে চাই সুধীবৃন্দ, মাদ্রাসায় সাহায্য সহযোগিতায় সবাই এগিয়ে আসি, তাহলেই এই মাদ্রাসাটি আরও স্থায়ী হবে। পরকালে আল্লাহর কাছে আমরা ভালো একটা কিছু পাবো ইনশাল্লাহ। যোগাযোগের ঠিকানা মাদ্রাসার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার।